আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা গ্রিসের স্যালারি সম্পর্কে আলোচনা করব। গ্রিসে কত টাকা স্যালারি হয়ে থাকে, মান্থলি কেমন টাকা ইনকাম করা যায়, পার ঘন্টাতে কেমন স্যালারি দিয়ে থাকে বাংলাদেশিদের, যারা অবৈধ থাকে তারা কেমন ইনকাম করতে পারে, যারা বৈধভাবে থাকে কাগজপত্র আছে তারা মান্থলি কেমন ইনকাম করে থাকে। তো অনেকেরই কিন্তু অনেক ধরনের তথ্য জানতে চান আসলে এই গ্রিস সম্পর্কে। সেজন্য আজকের ভিডিওতে মূলত আমরা গ্রিসের বেতন সম্পর্কে কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যারা বিভিন্ন দেশের সেনজেন নন সেনজেন কান্ট্রিগুলোর তথ্য পেতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে ভিডিও আপলোড দিব তখন কিন্তু ভিডিওগুলির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকে গ্রিসের বেতন সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিও থেকে জেনে নিই। আচ্ছা, আপনারা জানেন গ্রিস হচ্ছে একটি সেনজেন কান্ট্রি। এই দেশটি অনেক আগেই কিন্তু সেনজেনের লিস্টে চলে এসেছে এবং এই দেশটি কিন্তু অনেক উন্নত একটি দেশ। আমাদের প্রচুর বাঙালি ভাই আছে যারা গ্রিসে বৈধভাবে অবৈধভাবে অনেক সিস্টেমে কিন্তু এই গ্রিসে গেছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশিরা কিন্তু গ্রিসে অবৈধভাবে গেছেন, ঠিক আছে। তো এখন রিসেন্টলি বেশ কিছু বাংলাদেশি আছেন যারা গ্রিসে যাওয়ার জন্য চেষ্টা করছেন। আমরা কিন্তু বিগত দিনগুলোতে দেখে এসেছি যে সরকারিভাবে যাওয়ার যে কথাবার্তা চলছিল, তো সেইভাবে সেই কাজটা এখন পর্যন্ত কিন্তু সেইভাবে হয়ে ওঠেনি। বাংলাদেশ থেকে যে সরকারিভাবে শ্রমিক পাঠাবে সেই জিনিসটা কিন্তু এখন পর্যন্ত চালু হয়নি, ঠিক আছে। কিন্তু এখন আপনারা বিভিন্ন যেসব প্রাইভেট এজেন্সি আছে মূলত তারা কিন্তু এখন বাংলাদেশ থেকে গ্রিসে আসলে শ্রমিক পাঠাচ্ছে। মূলত বাংলাদেশ থেকে না, এটা ইন্ডিয়া থেকে মূলত করাই। তো এখন যেহেতু ইন্ডিয়ার ভিসার সমস্যা বর্তমানে, সেহেতু কিন্তু এখন আপনারা যদি গ্রিস থেকে করতে চান, আপনারা যদি ইন্ডিয়া থেকে গ্রিসের ভিসাটা করতে চান সেক্ষেত্রে একটু সমস্যা পোহাতে হবে, এতটুকু আপনারা বুঝতেই পারছেন। এবং যে বিষয়টা নিয়ে আমরা আজকের ভিডিওটি বানিয়েছি মূলত হচ্ছে আপনার গ্রিসের স্যালারি সম্পর্কে। দেখুন, গ্রিসে কিন্তু দুই ধরনের বাংলাদেশি থাকে, এক হচ্ছে বৈধ, দুই হচ্ছে অবৈধ। এখন যারা অবৈধভাবে থাকে তারা কিন্তু মেন শহরে থাকতে পারে না। এর কারণ হচ্ছে গ্রিসে কিন্তু পুলিশের ঝামেলা আছে, পুলিশের অনেক সময় রেড চলে, মানে শহর অঞ্চলগুলোতে আপনারা জানেন শহর অঞ্চলে কিন্তু পুলিশ বেশি থাকে, সে কারণে শহর অঞ্চলে কিন্তু অবৈধ যারা থাকে তাদের কাজ করাটা একটু রিস্কি হয়ে যায়। সেজন্য অবৈধভাবে যারা মূলত গ্রিসে আসে তারা গ্রাম অঞ্চল সাইডে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা কৃষিকাজ করে থাকে। বিভিন্ন ধরনের ফলের বাগান আছে, বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করা হয়, সেই সব জায়গাতে কিন্তু বাংলাদেশিরা কাজ করে, ঠিক আছে। আপেল বাগান, কমলা বাগান, মালটা বাগান, হ্যাঁ ঠিক আছে, আঙুর বাগান, বিভিন্ন টাইপের যেসব বাগান আছে সেই জায়গাতে কাজ করে। এছাড়াও কৃষিকাজ বিভিন্ন টাইপের যেসব কাজ থেকে থাকে, বুঝতে তো পারছেনই কৃষিকাজ কী ধরনের কাজ, তো সেই সব কাজগুলো আমাদের বাংলাদেশিরা করে থাকে। বিশেষ করে অবৈধ যারা থাকে তারা কিন্তু এই কাজগুলো বেশি করে থাকে। কারণ তবে একটা জিনিস, এখানে যারা মূলত আপনার হচ্ছে অবৈধ থাকে তাদের স্যালারি কিন্তু একটু কম দিয়ে থাকে মূলত মালিকেরা। আর যারা কাগজপত্র আছে, ভাষা জানে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে দেখা যায় স্যালারিটাও বেশি পেয়ে থাকে। তবে নর্মালি যতটুকু দেখা যায় যাদের কাগজপত্র আছে সেটা হচ্ছে আপনার পার ঘন্টাতে, প্রতি ঘন্টাতে 6 ইউরো, 6.5 ইউরো, 7 ইউরো এমন কিন্তু পেয়ে থাকে একটা বাংলাদেশি, মানে যাদের কাগজপত্র আছে, ভাষা জানে। আর যাদের কাগজপত্র নেই, অবৈধ আছে, তাদের আপনার দেখা যায় যে 4 ইউরো, 4.5 ইউরো, 5 ইউরো এমন কিন্তু পায়। এটা আপনার অনেক সময় মালিক ভালো হয়ে থাকে, অনেক সময় মালিক খারাপ হয়ে থাকে, বোঝেনি তো, যারা অবৈধ থাকে তাদের তো ভাই কেউ নেই, এখন তাদের যদি বেতন নাও দেয় মালিকে তাও তো ভাই কিছু করার নেই। কিন্তু আমরা যতটুকু তথ্য পেয়েছি ততটুকু আমরা আপনাদেরকে জানাতে পারি, সেটা হচ্ছে যারা অবৈধভাবে থাকে তাদের স্যালারিটা কিন্তু বৈধদের থেকে কিছুটা কিন্তু কম হয়ে থাকে, ঠিক আছে। এর কারণ তো বুঝতেই পারছেন, কারণ নতুন একটা মানুষ সেখানে গিয়ে অবৈধভাবে থাকলে তাদের তো মানে লোকজন থাকে না মূলত, ঠিক আছে। তো যাদের কাগজপত্র থাকে তারা মূলত মানে সব জায়গাতেই সুযোগ সুবিধা পায় এবং তারা আপনার মেন মেন সিটিতে কাজ করতে পারে, ভালো ভালো কাজ কিন্তু তারা বেছে বেছে করতে পারে। কিন্তু তাদের কাগজপত্র নেই, তাদের ক্ষেত্রে আসলে বিষয়টা কিন্তু একেবারেই মানে বিপরীত। সে কারণেই মানে আপনি মান্থলি যদি বলে থাকেন যে একজন সাধারণ শ্রমিক যদি আপনার অবৈধভাবে থাকে, সে কিন্তু আপনার একদম নর্মাল হলেও আপনার 70-80 হাজার টাকা একদম অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবে। একেবারে যে ইনকাম করতে পারবে না তাও না, ঠিক আছে। একদম কম ইনকাম হলেও আপনার 70-80 হাজার টাকা অনায়াসে চোখ বুজে ইনকাম করবে। অনেক বাংলাদেশি আছে অবৈধ, তারা কিন্তু 1 লক্ষ টাকা প্লাস ইনকাম করে। এটা আপনার কাজের উপরে নির্ভর করে, মালিকের উপরে অনেক কিছু কিন্তু নির্ভর করে, ঠিক আছে। যাদের কাগজপত্র আছে তাদের স্যালারি তো 1 লাখের উপরে, এটা তো ভাই মানে বলা লাগে না, ঠিক আছে। তারা ইনকাম যেভাবেই হোক তারা কিন্তু লাখের উপর ইনকাম করে নিচ্ছে। কিন্তু অবৈধ যারা থাকে মূলত তারা আপনার বিভিন্ন জায়গাতে ঘোরাফেরা করতে পারে না, বিভিন্ন জায়গাতে কাজকাম করাও সমস্যা পুলিশের ঝামেলার কারণে, সে কারণে কিন্তু মূলত সমস্যাটা হয়ে থাকে। তবে নর্মালি আপনি 70-80 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন অবৈধভাবে থাকলেও গ্রিসে, ঠিক আছে। এটা নর্মাল বিষয়, আপনি সেখানে থাকলে ভালো একটা ইনকাম কিন্তু মান্থলি করতে পারবেন যদি আপনার লোকজন থেকে থাকে, হ্যাঁ, আপনার মাধ্যম যদি থেকে থাকে আপনি কাজও পাবেন, কাজও সেখান থেকে আপনি করতে পারবেন, এটা হচ্ছে বিষয়। আর গ্রিসে বেশ কিছুদিন পরপরই কিন্তু আপনার অবৈধদের বৈধকরণের সিস্টেম বা প্রক্রিয়া বেশ কিছু বছর পরপরই কিন্তু সুযোগটা দেয়। বেশ কিছুদিন আগেও কিন্তু সুযোগ গেল বাংলাদেশিদের, আপনার অবৈধ যারা আছে তাদের বৈধকরণ করা হয়েছে গ্রিসে। তো এটা তো ভাই একটা সুযোগ, মানে অবৈধদের বৈধ হওয়া, মানে গ্রিসে একটা সেনজেন কান্ট্রি, এখানে আপনি বৈধ হতে পারছেন মানে বিশাল একটা ব্যাপার। সেখানে বৈধ হতে পারলে আপনি আরও বাদ বাকি যে 28টি সেনজেন কান্ট্রি আছে সেই সব দেশগুলোতে আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। তো আজকে এখানেই শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।